সৃষ্টি, স্থিতি, ছন্দ, সর্বজ্ঞানী, সর্বরূপধারী মহান আল্লাহ তাআলা, মহান ঈশ্বর, মহান ভগবানের নাম নিয়ে শুরু করলাম। আশা করি আমার প্রাণপ্রিয় ভক্তবৃন্দরা, আপনারা সকলে এই সুন্দর মায়াবী ভরা পৃথিবীর বুকের ভিতর থেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, সবাই দয়া করে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি তান্ত্রিক গুরু মহা দেব, আমি তান্ত্রিক গুরু মহা দেব যে মন্ত্রটা আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি এবং হাজির করেছি, যে তদবির, তদবির বা মন্ত্র একই জিনিস প্রায়। আপনি যদি চান এই মন্ত্র ধারায় আপনার মনের মানুষকে, আপনার মনের মানুষকে আপনার কাছে নিয়ে আসতে পারেন। আমার কাঙ্ক্ষিত প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স, যে কোনো বশীকরণের ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে যান। অবশ্যই অবশ্য আমি তান্ত্রিক গুরু মহা দেব আপনাদের সেই ভিডিওটা দেব। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি বলতেছি না যে আমি বলতেছি না যে আমার ধারায় আপনারা কাজ করেন, আপনার কাজ আপনি নিজে করেন। শুধুমাত্র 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 সাতটা বার মন্ত্র পাঠে, সাতবার মন্ত্র পাঠে আপনার মনের মানুষকে দূর থেকে টেনে আনুন আপনার জীবনে এবং কি আপনার কাছে। অনেক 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 পুরুষ অনেক পুরুষ আছে এবং কি অনেক মহিলা আছে যে একটা ছেলে বা একটা মেয়ে তাকে ধোকা দিয়ে চইলা গেছে, অন্য একটি ছেলের হাত ধরে চইলা গেছে। এখন সে ছেলে বা মেয়ে তাদের মনের ভিতরে আকাঙ্ক্ষা থাকে, আশা থাকে, যাকে আমি আমার মন প্রাণ দিয়ে, দেহ দিয়ে, হৃদয় দিয়ে যাকে আমি ভালোবাসছিলাম, সে আমাকে ছেড়ে চলে গেল বিনা কারণে। সেই কারণে আমি আপনাদের মাঝে তাকে আপনার কাছে নিয়ে আসার জন্য এই মন্ত্রটা আমি নিয়ে এসেছি। এই মন্ত্রটা সঠিক জায়গায় সঠিক নিয়মে ব্যবহার করতে হবে, তাহলে একশো পার্সেন্ট কাজ হবো হবো। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু মহা দেব, কথাই না কাজে বিশ্বাসী। সেবা আমার ধর্ম, সেবা আমার কর্ম। আপনার মনের মানুষকে বশীভূত করার জন্য, বশীভূত বশীকরণ করার জন্য আপনাদের সবার প্রথম যে একটি কাজ করতে হইব, কাজের নিয়মবিধিটা জানতে হবো। কাজের নিয়মবিধি ছাড়া এই মন্ত্র কোনো কাজ করবো না, কারণ এই মন্ত্রটা একদম কুফরি কালাম মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট ডাইরেক্ট কুফরি কালাম। আমার প্রাণ প্রিয়, এই মন্ত্রটা একদম পাওয়ারফুল কুফরি মন্ত্র, কাজের সাথেই রেজাল্ট পাবেন আপনারা। আমি বলে দিয়ে গেছি, আমি তান্ত্রিক গুরু মহা দেব, কথাই না কাজে বিশ্বাসী। আমি একটা কথা আপনাদের বলি, সেই মেয়ে যদি আপনার কাছ থেকে চলে যায়, আপনার অনেক ক্ষতি করে, আপনার হৃদয়টা ভেঙে এবং কি আপনার অর্থ সম্পদ টাকা পয়সা খেয়ে আপনাকে এখন চেনে না, অন্য ছেলের হাত ধরে চলে গেছে, আপনি অনেক কষ্ট পান, নীরবে নীরবে অনেক কান্না করেন, তার জন্য মনটা আনচান করে বেকুল হয়ে থাকে। সেই কাঙ্ক্ষিত মেয়েকে ফিরিয়ে আনার জন্য অবশ্যই অবশ্যই আপনার কাজ করতে পারবেন। এই মন্ত্রের দ্বারাই সাতবার মন্ত্র জপ করবেন। আমার প্রাণ প্রিয়, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।